নমস্কার দাদা, আমরা প্রিমিয়াম পেস্টিসাইড প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে এসেছি।
নমস্কার,
আজকে আমরা এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের চাপড়া থানার অন্তর্গত কলিঙ্গ গ্রামে। তো আমরা এই দাদার জমিতে এ মাসের 9 তারিখে বেনিভিটা দিয়ে একটা ডেমনস্ট্রেশন করেছিলাম। আজকে এসেছি দাদার কাছে জানতে যে দাদা বেনিভিটা ইউজ করার পর কেমন কি রেজাল্ট পেয়েছে। তার আগে দাদার পরিচয়টা জেনে নেবো। দাদা, আপনার নাম,
আমার নাম গাজীজুল মল্লিক, চাপড়া, চাপড়া বাঙালি,
বাড়ি? চাপড়া। চাপড়া বাঙাল দিতে পারি। চাষ করেন কলিঙ্গতে। তা আপনি বেনিভিটা ইউজ করছেন কতদিন হলো?
কলিঙ্গতে চাষ করি। আর 3 দিন হয়েছে।
আজ 3 দিন হলো। তো দেওয়ার পরে আর আগে কেমন গাছের চেহারা ছিল?
গাছের পাতা মানে মরা মরা ভাব হয়ে গেল, ডগা বসে গেল, জালি শুকিয়ে যাইছিল দেওয়ার আগে শুকিয়ে, তা ওটা দেওয়ার পর জালিটা অনেকটা দাঁড়িয়ে গেছে,
দেওয়ার আগে জালি শুকিয়ে যাচ্ছিল, দাঁড়িয়ে গেছে। গাছের গ্রোথ কেমন আছে এখন?
বহুত ভালো আছে, ডগা বাড়ছে, গাছ কার সবুজ হয়ে গেছে।
ডগা বাড়ছে, গাছ কালো হচ্ছে, আর মালের সাইজ কেমন হচ্ছে? শসার
মালের সাইজ বেশ লম্বা হয়েছে, কোনো মানে যে একদিন আজকে তুলছে নে ব্যাগাটার হয়েছে না, মালটা আজকে তুলছে না যে কালকে তুলবো যে লাল হয়েছে না, ওটা সবুজ হয়ে থাকে, ব্যাগাটার হয়েছে না,
বেনিভিটা দেওয়ার আগে দেখাটা হচ্ছিল শসা, আর বেনিভিটা দেওয়ার পরে সেটা ক্লিয়ার হয়ে গেছে, ধরনটা বেড়েছে আগের থেকে।
কি কিলার হয়েছে, মানে মালটা সোজা হয়ে যাচ্ছে বাড়িতে।
আপনি কি সন্তুষ্ট আমাদের বেনিফিট ইউজ করে?
সন্তুষ্ট।
তো আমাদের শহীদুল ভাই কলিঙ্গের ডিলার, বেনিফিটে উনি ইউজ করছেন। দাদা আপনি কিছু বলেন?
বেনিফিটটা আমি তো প্রতিটা চাষিকেই বলি যে বেনিফিটটা দিতে। বেনিফিটটা আমি নিজেও ইউজ করেছি, তাতে আমার রেজাল্টটা ভালো হয়েছে। ওই জন্য আমি চাষিকে বলছি যে বেনিফিটটা দিতে, দিলে ফলটা ভালো হবে।
অবশ্যই। Thank you দাদা।
নমস্কার।